হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো তাহলে টাকা ইনকামের জন্য আজকে আমি আপনাদের মাঝে একদম নতুন এবং ট্রাস্টেড একটা আর্নিং অ্যাপ্লিকেশনে চলে এসেছি। সো গাইস, আজকের অ্যাপ্লিকেশনটিতে আপনারা জাস্ট বিশ বিশ থেকে তিরিশ মিনিট সময় দেবেন। এখান থেকে আপনার প্রতিদিন পাঁচশো থেকে ছশো টাকা পর্যন্ত অনায়াসে ইনকাম করতে পারবেন। ইনকাম মিনিমাম এখান থেকে আপনারা দশ বা বিশ টাকা হলে টাকাটা আপনি বিকাশ নগদের মাধ্যমে হাতে নিতে পারবেন। সো গাইস, আজকের অ্যাপ্লিকেশনটিতে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে পেমেন্ট নেবেন, কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আমি সব কিছু এই ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ বুঝতে চেষ্টা করবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওটা একটু যদি স্কিপ করে দেখেন আপনারা কিন্তু কিছুই বুঝবেন না। না বুঝে কাজ করলে কিন্তু আপনি পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। এই জন্য আমি ভিডিওটিতে যেভাবে দেখিয়ে দেবো সেভাবে স্টেপ বাই স্টেপ বাস্তবে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার পেমেন্টটা পাবেন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. তো গাইস চলুন ভিডিওটি শুরু করা যাক। ওকে গাইস, তো আজকের অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে রিয়াল আর্ন বিডি টাকা ইনকাম। তো অ্যাপ্লিকেশনটি আমার প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্লে স্টোরে সার্চ করে যদি না পান, ভিডিও ডিসক্রিপশন বক্সে অ্যাপসটির লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক লিঙ্কে ক্লিক করলে আপনাকে সরাসরি প্লে স্টোরে আসবে। প্লে স্টোরে আসার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমার অলরেডি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা আছে, তো আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখানে ফাইভ স্টার রেটিংটাও কমপ্লিট করে নেবেন। তো ইনস্টল কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনারা আগেই ওপেন ক্লিক করবেন। এখান থেকে আপনাকে আরও একটি কাজ করতে হবে, এখান থেকে সার্চ বারে যাবেন। তো সার্চ বারে গিয়ে সার্চ করবেন এখানে সুপার ভিপিএন। তো সুপার ভিপিএন লিখে সার্চ করলে ফার্স্টে একটা ভিপিএন পেয়ে যাবেন। এই ভিপিএনটা সকলে ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ভিপিএনটা ডাউনলোড করা আছে। এই ভিপিএনটা কানেক্ট করে অ্যাপ্লিকেশনটিতে কাজ করতে হবে। তো আমি ভিপিএনটা এখান থেকে ওপেন করে দিচ্ছি। সো ওপেন করার পর দুই এক সেকেন্ড একটু লোডিং নেব। লোডিং নেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাকে ফার্স্টে প্রসেস উইথ অ্যাডস এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাকে লোকেশন বা ফ্ল্যাগ এই কর্নারে পাবেন। তো এই কর্নারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে একটা লোকেশন সিলেক্ট করতে হবে। এখান থেকে ইউএস, কানাডা, ইউকে তিনটা কান্ট্রির মধ্যে যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। তো আমি এখানে ইউএস সিলেক্ট করে দিচ্ছি। ইউএস সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে কানেক্টের উপরে ক্লিক করবেন। কানেক্টের উপরে ক্লিক করার পর একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা এখান থেকে কর্নার থেকে কেটে দেবেন। কেটে দিলে দেখবেন আপনার ভিপিএনটা এখানে কানেক্ট হয়ে গেছে। সো ভিপিএন যখন কানেক্ট হয়ে যাবে তখন আপনাকে ভিপিএনটা মিনিমাইজ করে দিতে হবে। মিনিমাইজ করে দেওয়ার পর আপনি যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলেন earn real B D, real earn B D, তো রিয়াল আর্ন বিডি অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করে দেবেন। সো ওপেন করার পর একটু লোডিং নেবে দুই এক সেকেন্ড বা পাঁচ সেকেন্ড।
তো সময় দেবেন, সময় দেওয়ার পর দেখবেন আপনার অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে গেছে। তো ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। তো ফার্স্টে log in interface show করবে। তো আপনি যদি অ্যাপ্লিকেশনটিতে কাজ করতে চান, আপনাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে সাইন আপ বাটন পাবেন। তো সাইন আপ বাটনের উপরে ক্লিক করবেন। তো সাইন আপের উপরে ক্লিক করার পর এখান থেকে আপনাকে একটা ফার্স্ট নেম দিতে হবে, আপনার ফুল নেম, তারপরে এখানে মোবাইল নাম্বার, এখানে পাসওয়ার্ড, এখানে যে পাসওয়ার্ডটা দিবেন কনফার্ম পাসওয়ার্ড, ওই পাসওয়ার্ডটা দিবেন। তারপর এখানে refer code one two three four default থাকবে। তো আমি লাইভে সব দেখিয়ে দিচ্ছি। তারপর এখানে মোবাইল নাম্বার, তারপর পাসওয়ার্ড ছয় ডিজিট বা ছয় ক্যারেক্টার একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। তারপর এখানে refer code one two three four থাকবে, বা আপনি একটু রিডিট করে দিবেন, বা আপনার যদি রেফার কোড থাকে সেটা বসিয়ে দিয়ে এখানে সাইন আপের উপরে ক্লিক করবেন। তো দেখেন আমার এখানে রেজিস্ট্রেশন সাকসেসফুল বলছে। তো আমি এখান থেকে ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর এখান থেকে আপনাকে ব্যাক করে আবার যে নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে সাইন আপ করছেন ঠিক সেই নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করতে হবে। তো আমি আমার নাম্বারে পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিচ্ছি। তো গাইস এখানে আমি লগ ইন করে নিচ্ছি। দেখেন লগ ইন করার সাথে সাথে এখানে পঞ্চাশ পয়েন্ট আপনি বোনাস পেয়ে যাবেন। তো দেখেন এখানে পঞ্চাশ পয়েন্ট তারা বোনাস দিয়ে দিছে। তো এখন কী করবেন, অ্যাপ্লিকেশনটি অ্যাপ্লিকেশনটি প্রবেশ করার পরে এখান থেকে আপনি কাজ পাবেন। এখানে স্টার্ট টাস্ক বলে একটা অপশন পাবেন। তো স্টার্ট টাস্কের উপর ক্লিক করুন। স্টার্ট টাস্কের উপর ক্লিক করার পর এখানে আঠারোটা টাস্ক আপনি পাবেন। স্টেপ বাই স্টেপ আঠারোটা কাজ কমপ্লিট করে আপনি ক্লিকের কাজটা করবেন। তো এখানে নেক্সটের উপরে ক্লিক করবেন। নেক্সটের উপরে ক্লিক করে একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা পাঁচ সেকেন্ড দেখবেন, দেখার পর ব্যাক করবেন। ব্যাক করে আবার নেক্সটের উপরে ক্লিক করবেন। সো অ্যাডসটা এখান থেকে আমি কর্নার থেকে কেটে দিলাম। সো আবার যদি আপনাকে কেটে দিতে পারেন আবার কেটে দেবেন। তো দেখেন এখানে একটা কমপ্লিট, এখানে জিরো শো করেছে। তো আবার নেক্সটের উপরে ক্লিক করবো। নেক্সটের উপরে ক্লিক করে আবার একটা অ্যাড শো করবে। তো অ্যাডসটা এখান থেকে নিচে বলে দেওয়া হবে ওয়েট পাঁচ সেকেন্ড। তো পাঁচ সেকেন্ড আমরা ওয়েট করবো। ওয়েট করার পর এখান থেকে নো থ্যাঙ্কসের উপরে ক্লিক করে দেবো। সো আমার এখানে দুইটা কমপ্লিট। সো এভাবে আপনি স্টেপ বাই স্টেপ আঠারোটা কমপ্লিট করবেন। কমপ্লিট করে ক্লিকের কাজটা করবেন। তো আমি ব্যাক করতেছি। তারপরে এখানে আপনি বোনাসটা নিয়ে নেবেন, ডেইলি বোনাসটা। এখানে বোনাসের উপর ক্লিক করুন। বোনাসের উপর ক্লিক করে কালেক্ট ডিটেলসের উপরে ক্লিক করবেন, আপনার বোনাসটা অ্যাড হয়ে যাবে।
তো এখানে প্রোফাইলটা দেখতে পারবেন, ড্যাশবোর্ড, তারপর এখানে top users, leader board, withdraw. তো আমি সর্বশেষ এখান থেকে কীভাবে উইথড্র করবেন সেটা দেখে দেবো। তো উইথড্র করার জন্য এখান থেকে উইথড্রোর উপরে ক্লিক করবেন। উইথড্রোর উপরে ক্লিক করার পর এখান থেকে আপনার ওয়ালেট দেখতে পারবেন। আমি বলছিলাম এখানে দশ থেকে বিশ টাকা হলে কিন্তু উইথড্রটা নিতে পারবেন। তো এখন অ্যামাউন্টটা একটু পরিবর্তন করা হয়েছে, আগে ছিল, তো আবার যদি পরিবর্তন করে তাহলে আবার নিতে পারবেন দশ বিশ টাকা। তো কীভাবে উইথড্র করবেন, এখানে যে বিকাশ নেন বিকাশ সিলেক্ট করবেন। সো বিকাশ করার জন্য চল্লিশ হাজার চারশো পয়েন্ট লাগবে, তো এটা অটোমেটিক নিয়ে নেবে। তারপর এখানে বিকাশ নাম্বারটা দেবেন, তারপর উইথড্রতে ক্লিক করলে আপনার উইথড্রটা সাকসেসফুল হয়ে যাবে। চব্বিশ ঘন্টার মধ্যে আপনি পেমেন্টটা পেয়ে যাবেন। চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্টটা না পেলে আমাকে জানাবেন, আমি আপনাদের পেমেন্টটা নিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। তো এই ছিল আজকের এই অ্যাপ্লিকেশনটির কাজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।